আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর কোমলমতি শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। এখন আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো তোমাদের পাঠ্য বইয়ের এক অনুশীলনী এক পয়েন্ট তিন থেকে এক নম্বরের ক খ গ, অর্থাৎ মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখো আমরা কিভাবে সহজেই গুণনীয়কগুলো বের করতে পারি বা গসাগু নির্ণয় করতে পারি। ক নম্বরে আছে দেখো একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ আর হলো দুইশো চল্লিশ আর আছে ছয়শো বারো। আমরা একটা একটা করে গুণনীয়কগুলো বের করি। একশো চৌচল্লিশকে যদি আমরা এভাবে ভাগ করি তাহলে মৌলিক গুণনীয়কগুলো চলে আসবে। দেখো এটা যেহেতু জোড় সংখ্যা, তাহলে আমরা দুই দিয়ে করতে পারি, সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার, এরকমের। এরপরে দেখো এখানে আছে লেখা তিন দুগুণি ছয়, এর সাতের ভিতর থাকলে এক, ছয় একের ভিতর দিয়ে বারো, ছয় দুগুণি বারো। এরপরে আমরা এখানে আবারও করতে পারি আঠারো দুগুণি ছত্রিশ, এখানে করতে পারি আবারও নয় দুগুণি আঠারো, আবারও করতে পারি তিন তিরিককে নয়। এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এরপরে আমরা দুইশো চল্লিশের বের করব, দুইশো চল্লিশের বের করবো। দেখো এটাও যেহেতু জোড় সংখ্যা, দুই দিয়ে আমরা করতে পারি, বারো দুগুণে চব্বিশ আর এই শূন্য। এরপরে আবারও আমরা দুই দিয়ে করতে পারি, ছয় দুগুণে বারো, শূন্য শূন্য। এরপরে দুই দিয়ে করতে পারি তিরিশ দুগুণে ষাট, এরপরে দুই দিয়ে করতে পারি পনেরো দুগুণে তিরিশ, এই পনেরোকে আবার আমরা করতে পারি তিন পাঁচা পনেরো। এরপরে আমরা কি করতে পারি, ছয়শো বারোকে বের করে ফেলাই, ছয়শো বারো এটাকে বের করে দুই দিয়ে করতে পারবো, যেহেতু জোড় সংখ্যা। তিন দুগুণে ছয়, ছয় তিন দুগুণে ছয়, তিরিশ দুগুণে ষাট, ছয় দুগুণে বারো। আচ্ছা, এরপরে আমরা কি করব, দুই দিয়ে করি আবার পনেরো দুগুণে তিরিশ আর এখানে তিন দুগুণে ছয়। এরপরে আমরা কি করব, এই যেহেতু এটা বেজোড় সংখ্যা হয়ে গেছে, আমরা বেজোড় সংখ্যা দিয়ে বের করার চেষ্টা করি। তিন দিয়ে তে পাঁচা পনেরো, তিন অক্ষে তিন। এরপরে আবার আমরা কি করতে পারি, তিন সতেরো একান্ন, তিন একান্নর ভিতরে সতেরো বার যায়। তাহলে মৌলিক গুণনীয়কগুলো বের হয়ে গেল আমাদের, সতেরো আর ভাগ করা যায় না। এবার এইগুলো সাজাই, একশো চৌচল্লিশ সমান সমান কি দাঁড়ালো, এক দুই তিন চার, চারটে দুই, চারটে দুই এর গুণফল, এরপরে দুইটা তিনের গুণফল, এটা হলো। এখন হলো আমাদের কাজ দুইশো চৌচল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ সমান সমান কয়টা, এক দুই তিন চার, এখানেও চারটি দুই, চারটে দুই। এরপরে আমাদের কি আসলো, তিন গুণ পাঁচ। এরপরে আমাদের ছয়শো বারো, ছয়শো বারো, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ সতেরো।
এখন এর ভিতরে কমন যে সংখ্যাগুলো আছে, অর্থাৎ উভয় জায়গায় যে গুণনীয়কগুলো আমাদের আছে সেগুলো আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি। দেখো এইখানে সর্বনিম্ন দুই আছে দুইটা, তার মানে এই দুইটা দুই সব জায়গায় আমাদের কমন। এখানে সর্বনিম্ন তিন আছে একটা, তার মানে এই তিন সব জায়গায় আছে। আর এখানে পাঁচ এক জায়গায় আছে, সাত আর এক জায়গায় আছে, এগুলো আমাদের কমন যেহেতু বাদে নাই, নিব না। অতএব আমরা এই জায়গায় লিখতে পারি, অতএব আমাদের কমন হলো দুইটা দুই, এই দুইটা দুই আমাদের কমন, দুইটা দুই কমন, আর একটা তিন কমন, এই তিনটা আমাদের কমন। তার মানে আমরা দুইটা দুই নেব আর একটা তিন নেব। এটা লিখব নির্ণয় গসাগু সমান সমান দুই গুণ দুই গুণ তিন সমান সমান কি দাঁড়াবে? দুই দুগুণে চার, তেসরে বারো। অর্থাৎ এই বারো দিয়ে একশো চৌচল্লিশ, এই যে একশো চৌচল্লিশ, দুইশো চল্লিশ, ছয়শো বারোকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, গসাগু নির্ণয় হয়ে গেল। এখন আমরা খ নাম্বারের গসাগু নির্ণয় করব। দেখো খ নাম্বারে আছে পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই, পাঁচশো সত্তর। তাহলে আমরা পাঁচশো পঁচিশ এটা আগে বের করি, পাঁচশো পঁচিশ বের করে ফেলাই। পাঁচশো পঁচিশ যেহেতু এটা বিজোড় সংখ্যা, আমরা বিজোড় দিয়ে শুরু করি। তিন শত, যেহেতু বাহান্ন আছে, তিন সতেরো একান্ন, এক থাকে একের পিঠে প্লাস পনেরো, তে পাঁচে পনেরো। এরপরে আমাদের এটাকেও আমরা কি করব, তিন দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে। পাঁচ তে পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পঁয়ত্রিশ হলো। তাহলে এখানে আমরা আবারও পাঁচ দিয়ে পাঁচ সাতটা পঁয়ত্রিশ করে ফেললাম। এখানে আছে চারশো পঁচানব্বই, এটাকে করে ফেলাই। যেহেতু এটাও বিজোড় সংখ্যা, আমরা বিজোড় দিয়ে শুরু করব। বিজোড় সংখ্যা বিজোড় দিয়ে শুরু করতে হবে। তিন দিয়ে যাবে, তিন একে তিন, চারি ফিটে এক আছে, একের পিঠে নয়, উনিশ, তাহলে তিন ছয় আঠারো, আবার এর ভিতরে এক পারলাম, একের পিঠে পাঁচ পনেরো, তাহলে তে পাঁচা পনেরো, এই যে হয়ে গেল আমাদের। আবারও আমরা তিন দিয়ে করি, তে পাঁচা পনেরো, ষোলোর ভিতরে এক আছে, একের পিঠে পাঁচ পনেরো, তে পাঁচা পনেরো, পঞ্চান্ন হলো। এখন পাঁচ এগারো পঞ্চান্ন, সহজ, পাঁচ বারো না, পাঁচ এগারো পঞ্চান্ন, এটা হবে। এবার পাঁচশো সত্তর, পাঁচশো সত্তরকে আমরা করি। পাঁচশো সত্তরকে করলে কি হবে, এটা যেহেতু জোড় সংখ্যা আমরা দুই দিয়ে করতে পারবো। দুই দুগুণি চার, আট দুগুণি ষোলো, পাঁচ দুগুণি দশ, এটা পেলাম। এবার এটাকে আমরা যেহেতু বিজোড় পাইছি তিন দিয়ে শুরু করে দেখি। তিন নং সাতাশ, তিন নং সাতাশ, এর ভিতর আছে এক, এগারোটা পাঁচ পনেরো, পাঁচ পনেরো। এবার আমরা কি করতে পারি, পাঁচ উনিশে পঁচানব্বই, হ্যাঁ পাঁচ উনিশে পঁচানব্বই আমরা পেয়ে গেলাম। এগুলোকে সাজাবো এখন। অতএব পাঁচশো পঁচিশ সমান সমান তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত। এবার চারশো পঁচানব্বইকে আমরা কীভাবে পাই? তিন গুণ তিন গুণ পাঁচ গুণ এগারো। এবার পাঁচশো সত্তর, পাঁচশত সত্তর সমান সমান কি দাঁড়াচ্ছে? দুই গুণ তিন গুণ পাঁচ গুণ উনিশ। এখন নির্ণয় গসাগু কি দাঁড়াবে? নির্ণয় গসাগু সমান সমান দাঁড়াবে হলো, এখানে আছে পাঁচ, একটা পাঁচ সব জায়গায় আছে, তাহলে পাঁচ আমরা পেলাম। আর কি কমন পাচ্ছি? তিন, একটা তিন সব জায়গায় আছে, এই যে একটা তিন, এখানে একটা, এখানে একটা, তাহলে তিন গুণ পাঁচ, এই তিন কমন আর এই পাঁচ কমন, অতএব তেপাঁচা পনেরো অ্যান্সার, তেপাঁচা পনেরো অ্যান্সার। দেখো এই যে দেখাতে পারেন, নির্ণয় গসাগু তিন গুণ পাঁচ সমান সমান পনেরো, এটা আমাদের ক্ষয়ের অ্যান্সার, ক্ষয়ের অ্যান্সার। এখন আমরা দেখব গ। শিক্ষার্থীরা এখানে গতে বড় বড় দুইটি সংখ্যা দেওয়া আছে, দেখো দুই হাজার ছয়শো ছেষট্টি আর হলো নয় হাজার ছয়শো নিরানব্বই। এটাকে আমরা এভাবে বের করে নিতে পারি। দুই হাজার ছয়শো ছেষট্টি এটাকে আমরা প্রথমে দুই দিয়ে করতে পারি, কারণ যেহেতু জোড় সংখ্যা, তাহলে এখানে তেরো দুগুণে ছাব্বিশ আর তেত্রিশ দুগুণে ছেষট্টি। এই দেখো এখন যেহেতু হয়ে গেছে তোমার, এটা একটু বড় ধরনের হয়ে গেছে, এটা করতে হবে হলো একত্রিশ তেতাল্লিশ পর্যন্ত যাবে এরকমের। এটা যাবে হলো তোমার নয় ছয় নয় নয়। দেখো এখানে বড় ধরনের যেহেতু নয় ছয় তিন নয় নয়, তাহলে আমরা তিন দিয়ে নিয়ে নিতে পারি, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, এভাবে নিতে পারি। এটাকে তোমাদের অনেক ভাবনা চিন্তা করতে হবে। তিপ্পান্ন আর একষট্টি, এই তিপ্পান্ন আর একষট্টি গুণ করলে তিন হাজার দুইশো তেত্রিশ হবে। তাহলে এখানে মৌলিক গুণনীয়ক কি দাঁড়াচ্ছে? অতএব মৌলিক গুণনীয়ক এই দুই হাজার ছয়শো ছেষট্টি সমান সমান দুই গুণ একত্রিশ গুণ হলো তেতাল্লিশ, আর নয় হাজার ছয়শো নিরানব্বই এটা পাইছি আমরা তিন গুণ তিপ্পান্ন গুণ একষট্টি। এখানে দেখো দুই একটা আছে, তিন একটা আছে, একত্রিশ একটা আছে, তিপ্পান্ন একটা আছে, তেতাল্লিশ একটা আছে, একষট্টি একটা আছে, কোনোটার সাথে কোনোটার কোনো মিল তাল নেই। তার মানে হলো সংখ্যা দুইটি গসাগু আমাদের এক হবে। এখানে আমরা লিখে দেবো এরকমের, এখানে যেহেতু কোনো মৌলিক গুণনীয়ক নেই, মৌলিক সাধারণ গুণনীয়ক নেই, সাধারণ গুণনীয়ক নেই, তাই গসাগু হবে এক। অতএব নির্ণয় গসাগু সমান সমান এক, এটাই উত্তর। বন্ধুরা, তোমাদের দেখানো হলো, তোমরা ভালোভাবে আয়ত্ত করো। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।